হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেক দেরি থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার স্নান হয়ে গেছে। আর এইদিকে দেখো আমাদের পুচকু সোনা কী করছে, একা একা কিন্তু এখন বসে থাকতে পারে। ওর সামনেই ওর ক্রিমের যে ঝুড়িটা আছে ওটা ধরিয়ে দিয়েছি, এটা দিয়ে ও সুন্দর এখন খেলছে। আর ওর শরীরটা বেশি ভালো নয়, ওর কিন্তু শরীরে ছোট ছোট পক্সের মতো হয়েছিল। তো আজকে তিন দিন, আজকে ওকে ভালো করে নিম পাতা টিম পাতা আরও আইস বস ওগুলো দিয়ে স্নান করাতে হবে। তো ডক্টর দেখিয়েছি, ডক্টর বলেছে এগুলো হাম না, কিন্তু ছোট ছোট তো আমাদের বাড়ির এখানে সবাই বলেছে যে এগুলো ছোট ছোট নাকি হাম। তো ডক্টর দেখিয়েছি, ওর গায়ে প্রচণ্ড জ্বরও ছিল। সেদিন মেপেছিলাম থার্মোমিটার দিয়ে একশো দুই জ্বর। তো এতটা পরিমাণ ওর জ্বর ছিল যে আমি কোনো রকম ভিডিও তোমাদের সাথে শ্যুট করতে পারিনি বা শেয়ারও করতে পারিনি। ওর শরীরটা ভীষণ খারাপ ছিল। আর দেখো এখানে বসে বসে আমাকে টানছে, আমার সাথে কথা বলবে, কিছু একটা বলবে। কি বাবা, খেলু খেলু করো। এটা খুব বোঝা যায় বাচ্চা কাচ্চার যদি কিছু একটা হয়, ওদের যদি শরীরটা ভালো না থাকে ওরা তখন কাউকে চেনে না। এটা আমি ওর শরীর খারাপ দিয়ে খুব ভালোভাবে বুঝতে পারছি। ও এখন কাউকেই মানে কারোর সাথে থাকে না, ও মা ছাড়া কিচ্ছু বোঝে না। তাই আমি নিজের সব কাজকর্ম ছেড়ে আমি প্রথমত ওকে আমি আমি সময় দিচ্ছি। না আমি ভিডিও শ্যুট করছি, না আমি ভিডিও দিচ্ছি তোমাদের সামনে, কিচ্ছু না। আমি এখন ওকে সময় দিচ্ছি, কারণ ওর শরীরটা ভীষণ খারাপ। না হলে কিন্তু আমার ভিডিও করতে ও একদমই ডিস্টার্ব করে না, আমি আমার মতো ভিডিও করতে পারি। দেখো এদিকে কিন্তু শুয়ে পড়েছে, খেলতে খেলতে উনি শুয়ে পড়েছেন। আজকে একটু শরীরটা ঠান্ডা আছে, কালকে ভীষণ জ্বর ছিল। প্রথম দিন মেপেছিলাম একশো দুই পয়েন্ট তিন, তারপরের দিন একশো এক পয়েন্ট চার, কালকে মেশে মেপেছি একশো এক, এখন মেপেছি সাতানব্বই, মানে জ্বরটা কম আছে। আমার কাছে থার্মোমিটারও আছে, আমি থার্মোমিটার দিয়ে সবসময় জ্বরটার মাপি, মেপে পরে ওষুধ খাওয়াই। কারণ ডাক্তারবাবু বলে দিয়েছে বেশি জ্বর যদি হয় তাহলে একটা ওষুধ দিয়েছে ওটা খাওয়াতে। তো শরীরটা তো ওর ঠান্ডা থাকে, মাঝে মধ্যে কি মাথাটা ভীষণ গরম থাকে। বাচ্চা মানুষের এরকমই হয়, শরীরটা ঠান্ডা থাকে মাথাটা গরম থাকে না বাবা? ওইদিকে তাকিয়ে তাকিয়ে শুধু আমাকেই দেখছে, দেখো এদিকে দেখো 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 কি জ্বর সর্দি কাশি, ওই কারণে কিন্তু ওর পেটটাও ঢিলা হয়েছে। এরকম নাকি হয় বাচ্চা কাচ্চা জ্বর সর্দি কাশি থাকলে ওষুধ খাওয়ানোর পর হালকা পেটটা ঢিলা হয়, ওরও এরকম হয়েছে। তাই আমি ওকে যে হাগিস পরিয়ে দিয়েছি, হাগিসটা এখন ওর পরানোই থাকবে। আর আমি সকালবেলা উঠে এখনও কোনো কাজকর্ম কিচ্ছু করিনি। আর আজকে হচ্ছে আমাদের বাড়ির এখানে বিপত্তারিণী পুজো, অনেক জায়গায় পুজো হয়ে গেছে, আমাদের এখানে এখনও হয়নি। আমাদের আজকে এই জায়গাটার মধ্যে দুটো পুজো আছে, একটা আমার মামার বাড়ির ওপাশে আর একটা হচ্ছে আমাদের বাড়ির কাছে এপাশে। আমাদের এখানে যেখানে দুর্গাপূজা হয় সেখানেই হচ্ছে পুজো, সব মহিলা কমিটি মিলে পুজো করছে। আমি পুজোতে যাচ্ছি না, আমি পুজোটা করতে পারবো না, কারণ আমার আজ মিন্স হয়ে গেছে, সে কারণে আমি পুজোটা করতে পারবো না, কিন্তু আমার মা করছে। আর আমি প্রথমে ভেবেছিলাম পুজোটা করবো, সেই কারণে ভাইয়ের জন্য নাকি গামছা দিতে হয়, ভাইকে গামছা সুতো ওইসব দিতে হয়, তবে সেটাও নিয়ে এসেছি। ভাই আমাকে শাড়ি দিয়েছে, ব্লাউজ দিয়েছে, সায়া দিয়েছে, তো সবই দিয়েছে, কিন্তু পুজোটা আমি করতে পারবো না, কারণ আমার একটা ডেট ছিল। তো সেই ডেটে যখন হয়ে গেছে, আর সেদিন আমি কবাডি বের করে এনেছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি কবাডি বের করারটা। তো চলো এইসব শেয়ার না করাই ঠিক। পুজো করতে পারবো না কী হয়েছে, ভাইয়ের নতুন নতুন শাড়িটা পরে আমি পুজোর ওখানে যাব, তো পুজো হয়ে গেলে তারপর যাব, কাউকে কি ওখানে ধরবো না, তাহলে তো হয়ে যাবে। তো সবাই মিলে ওখানে পুজো করবে, ভীষণ আনন্দ হবে, মজা হবে, সব তোমাদের সাথে শেয়ার করব। অনেকগুলো কথা তোমাদের সাথে এখন বলে ফেলেছি, আর কথা না, চলো চুপচাপ কাজ শুরু করি। সেটা হচ্ছে আমার বিছানা গোছানো হয়নি, বিছানাটা গোছাবো, ঘরটা মুছতে হবে আজকে। ঘরটা না বালি বালি হয়ে গেছে, দুদিন থেকে কোনো কাজকর্ম আমি ঠিকঠাক করে করতে পারছি না, কারণ ওর শরীরটা খারাপ বলে। তো এখন আমি ঘরগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে ঘর মুছে তারপর ঘর থেকে বেরোবো। মা ওইদিকে রান্না করছে, নিরামিষ খেতে হয় এই পুজো করলে, তিন দিন নিরামিষ খেতে হয়, কারণ আমাদের দুদিন থেকে নিরামিষ চলছে, আর এমনিতে বাবুর শরীরে এইসব বেরিয়েছে বলে আমাদের নিরামিষই খাওয়া হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি আমার কাজগুলো করতে থাকি।
সকাল সকাল নিজের হাতের যতগুলো কাজ ছিল সবগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ আমাদের বাড়ির পাশেই আছে আজকে পুজো, সেই পুজোতে অংশগ্রহণ করতে হবে। আমি পুজোর জন্য উপবাস ছিলাম না, মানে উপবাস ছিলাম না, মা ছিল, আমি থাকতে পারবো না, সেই কারণে কিন্তু মাকে বলেছিলাম যে তুমি উপবাসটা থাকো, কিন্তু উপবাস না থেকেও যতটুকু করতে পারি পুজোর জন্য সেগুলো করতে হবে। এই পুজোটা নাকি ভাইয়ের মঙ্গলের জন্য করতে হয়, সেই কারণে ভাইয়ের মঙ্গলের জন্য কিন্তু আজকে অনেক কিছু নিয়ম পালন করতে হবে।
হয়ে গেছো, উপর হয়ে গেছো, এত দুষ্টু করছে। বসো না, ওটা খেলো। তোমার ক্রিম তো এখানে সব, এটার মধ্যে না তোমার ক্রিম আছে, তেল আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, বডি ওয়াশ আছে, সব আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে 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 আছে।
সকালবেলা স্নান টান সব কিছু হয়ে গেছে, তো চুলটা আঁচড়ানোর টাইম পাইনি, তাই এখন তাড়াতাড়ি করে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। আর নিয়ম বলতে এখানে ভাইকে গামছা দিতে হয়, বিপত্তারিণী মায়ের কাছ থেকে সুতো এনে ভাইয়ের হাতে বেঁধে দিতে হয়, এমনকি ভাইয়ের দেওয়া নতুন শাড়ি পরতে হয়। আমার ভাই আমাকে নতুন শাড়ি দেয়নি, ভাই দিয়েছে আমাকে টাকা, বলেছে তুই যেটা পছন্দ কিনে নিবি, কারণ আমি তো বেশি শাড়ি পরি না।
তো বন্ধুরা আমার স্নান টান সব কিছু হয়ে গেছে, ভালো করে মাথাটা আঁচড়ে নিলাম, সিঁদুরও পরে নিয়েছি, শুধু টিপটা পরিনি, এখন টিপটাও পরে নেবো তাড়াতাড়ি। তো আমি যেদিন বাবুকে ডক্টর দেখাতে গেছিলাম সেদিন কয়েকটা জিনিস এনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমত এই এনেছি বড় ক্লিপ। এই যে আমার তো অনেক লম্বা লম্বা চুল, তো সেই কারণে আমার না বড় বড় ক্লিপ লাগে, ছোট ছোট ক্লিপে হয় না। তো নিয়ে এসেছি দুটো বড় বড় ক্লিপ, আর তার সাথে একটা স্পেশাল নিয়ে এসেছি এই যে এই ক্লিপটা। এই ক্লিপটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছিল, কি সুন্দর তুলোর কাজ করা, দারুণ লাগে লেগেছে আমার কাছে ক্রিমটা, কালারটাও ভীষণ সুন্দর। তো এগুলো এনেছি, এই ক্লিপগুলো এখন রেখে দেবো, কারণ কোথাও গেলে না বড় ক্লিপ ছাড়া আমি মাথায় দিতেই পারি না। আমার চুলটা ভীষণ বড়, তো দেখো আমার চুল কিন্তু একদম কোমর ছাড়িয়ে পড়ে, এই দেখো কোমর ছাড়িয়ে চুলটা পড়ে, তো সেই জন্য বড় বড় ক্রিম লাগে। তাছাড়া নিয়ে এসেছি যেটা আমার খুব দরকারি জিনিস, আমার সব সময় দরকার, সেটা হচ্ছে যে কমফোর্ট। দুটো কমফোর্ট নিয়ে এসেছি। আমি তো প্রত্যেক সময় বাবুর কাপড় চোপড়ে কমফোর্ট আর ডেটল দুটো দিই, তো এই যে কমফোর্টটা নিয়ে এসেছি, ডেটলটা আছে এখনও অনেকটা, ডেটলটা অনেক বড় এনেছিলাম তো, তো অনেকটাই আছে। তো তাছাড়া নিয়ে এসেছি যে আমার জন্য একটা ফেস ওয়াশ, জয়ের, আমি জয়ের ফেস ওয়াশটাই ব্যবহার করি, তো সেটাই নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি জয়ের একটা স্কার্ফ। আমার মুখের মধ্যে ভীষণ গোটা গোটা উঠেছিল উঠেছে আর একটু নোংরা নোংরা মনে হয়, তো সেই জন্য স্কার্ফটা নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমার কয়েকটা জিনিস। আর এছাড়াও একটা জিনিস এনেছি, সেটা তোমাদের দেখাই। একটা ময়শ্চারাইজার এনেছি। ময়শ্চারাইজারটা এই যে বাবুকে দিয়েছিলাম খেলতে, এতক্ষণ এখানে বসেছিল। জয়ের একটা ময়শ্চারাইজার এনেছি। এই যে আমি বেশিরভাগ জয়ের জিনিসগুলোই ব্যবহার করি, এগুলো একটু কম দামে পাওয়া যায়। আর এনেছি রুম স্প্রে, এই যে এটা, এই রুম স্প্রেটা, এগুলোর সাথে একটার সাথে একটা ফ্রি ছিল, এটার সাথে এটা ফ্রি নিয়েছি। এই যে ল্যাভেন্ডার পিচ, এটা হচ্ছে টু ইন ওয়ান। এই যে দুটো রুম স্প্রে নিয়ে এসেছি। আর আমি বলেছিলাম না আমার কাছে থার্মোমিটার আছে, এই যে হচ্ছে ডক্টরের থার্মোমিটার, এটা দিয়ে বাবুর জ্বর টর মাপা যায়, কতটুকু জ্বর এসেছে না এসেছে অতটুকু আমি মেপে রাখতে পারি। আর এখানে আছে মিশ্রির জল, তাল মিশ্রির জল। তাল মিশ্রি এখানে ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা রয়েছে এখানে, কারণ এগুলো হলে তাল মিশ্রির জল খাওয়াতে হয়, তো সেটাই কিন্তু বাবুকে খাওয়াচ্ছি। আর মায়ের জন্য নিয়েছিলাম এটা কালো করার জন্য, চুলগুলো কালো করার জন্য এটা। আর বাবুকে কটা ড্রেস দিয়েছে, কে দিয়েছে সেটা বলি, আমার ছোটো জেঠির বাপের বাড়ি থেকে দিয়েছে। বাবু হওয়ার পর ওরা কিছু দেয়নি, তাই মামি বলছিল যে অনেক দিন থেকে বাবুর জন্য জামা আনবো জামা আনবো। আমি না করছিলাম যে এখন দিও না, ও তো অনেক জামা কাপড় আছে, কিন্তু না, এবার মামি জামা নিয়ে এসেছে। কারণ এবার হচ্ছে আমাদের এখানে পুজো হয় বিপত্তারিণী, তো সেখান থেকে বাপের বাড়ি থেকে কাপড় দিতে হয়। আমার মামার বাড়ি থেকেও আমার মাকে শাড়ি দিয়েছে, আর তার সাথে সাথে আমার ছোটো জেঠির বাপের বাড়ি থেকেও মাকে শাড়ি দিয়েছে। তো সেগুলো তোমাদের দেখাই চলো। সুতি শাড়ি দিয়েছে, এটা দিয়েছে ছোটো মামা, একটা ছায়া দিয়েছে, তার সাথে বড় মামা দিয়েছে এই যে শাড়িটা, তো ভীষণ সুন্দর শাড়িগুলো। আর এটা দিয়েছে ছোটো মামা। আর তাছাড়া এটা দিয়েছে আমার ছোটো জেঠির বাপের বাড়ি থেকে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আর আমার ছেলে, আমার ছেলে দিয়েছে আমার মাকে দুটো ব্লাউজ, মানে আমি কিনে দিয়েছি। এই হচ্ছে একটা ব্লাউজ,
আর হচ্ছে এটা কালার দুটো কিন্তু দারুণ ব্লাউজের, তাই না? এই লালটা আমার খুব পছন্দ হয়েছে, তাছাড়া মায়ের এটা ভীষণ পছন্দ। তো রেখেছি দুটো ব্লাউজ, এটা রেখেছি বাবুর টাকা দিয়েই, বাবুর টাকা আমার কাছে ছিল, মানে ওকে তো কেউ দেখতে আসলে টাকা টাকা হাতে দিয়ে যায়, তো সেটাই আমি জমিয়ে জমিয়ে রাখি, কিছুটা রেখে দিই লক্ষ্মীর ভাঁড়ে আর কিছুটা আমার হাতে রাখি। তো সেখান থেকেই কিন্তু আমি দুটো ব্লাউজ মাকে কিনে দিয়েছি, কারণ মা কিন্তু আমার বাবুর নামেও পুজো করবে। তো এই হচ্ছে আজকের জিনিস। তো চলো ঘরটাকে ভালো করে ঝাড়টার দিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন বাবুর একটার একটা পটির কাপড় আছে, সেটা ধুয়ে নেব, ধুয়ে নিলেই আমার কাজ শেষ। আর এই হচ্ছে বাবুর ওষুধ, মাথাভাঙা থেকে ডক্টর দেখিয়ে এই যে পুরো প্যাকেট ভর্তি ওষুধ দিয়েছে, এগুলো খাওয়ানো একবার হয়ে গেছে, একটু পর আরও আছে, অনেকগুলো ওষুধ তো, তো একটু পর খাওয়াতে হবে। তো চলো আগে কাপড়গুলো ধুয়ে। তো বন্ধুরা আমরা মা ছেলে দুজন মিলে রেডি হয়ে পড়েছি, এখন যাব পুজোর ওখানে। মা তো সকাল থেকেই ওখানে আছে, এখন আমরা দুজন যাব। এই যে এই শাড়িটা পরে নিয়েছি, তার সাথে বাবুকে এই ড্রেসটা পরিয়েছি। তো চলো এখন তাড়াতাড়ি যাই। ও ভাই আমি যাই। তো সামনে বুনু ওরা আছে, বুনু বুনুর বান্ধবী ওরা আছে, আর আমি আছি, আমার সাথে এই যে এই বোনটা আছে। আমার কিন্তু জ্যাঠাতো দুটো বোন। তো চলো এখন যাই। পায়ে আলতা পরেছি, কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর শরীরটা বেশি ভালো না, তবু ওকে নিয়ে যাচ্ছি, কারণ বিপত্তারিণী পুজো, একটার পর একটা বিপদ যাচ্ছেই। তো নিয়ে যাই ঠাকুরের এখান থেকে একটু নিয়ে আসি ঘুরিয়ে, ও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। সবাই আছে ওখানে, বাজনা এসেছে, ঢাক এসেছে, পুজো হচ্ছে। তো চলো যাই।
মা ছেলে দুজনেই রেডি হয়ে পড়েছি, কেমন লাগছে জানিও দুজনকে। এই শাড়িটা আমার স্বাদের সময় দিয়েছিল পাশের বাড়ির বৌদি, আমাদের এখানকারই বৌদি। তো সেই বৌদির দেওয়া শাড়িটা আজকে পরে নিয়েছি, আর ভাইয়ের টাকা দিয়ে আমি একটা কুর্তি অর্ডার করে নিয়েছি। এদিকে চলো এখন যাই, আমাদের এখানে যেখানে দুর্গাপূজা হয় সেখানেই হচ্ছে কিন্তু বিপত্তারিণী মায়ের পুজো। তো সেখানে আজকে অংশগ্রহণ করব। আমি অনেক পরে যাচ্ছি, কারণ আমি সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মা উপবাস আছে। আর ওখানে গিয়ে আমার নামে পুজো হচ্ছে, মানে আমি ভাইয়ের জন্য পুজো করছি, সেটা নাম বলা হয়েছে, কিন্তু আমি পুজোতে উপবাস ছিলাম না। তো এখন যাচ্ছি সেখানে পুজোর ওখানে। আর বাবু পেছন দিকে কিন্তু ওই যে ছোট্ট ছেলেটা নাচানাচি করছে, ওইদিকে দেখছিল। আর ছোট মানুষ ছোট মানুষকে দেখতেই ভালোবাসে। তো চলে এসেছি পুজোর এখানে। এখানে অনেক ভিড়, অনেক মানুষজন, তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না। এখানে বাজনা টাজনা সব এসেছে, সবাই মিলে নাচানাচি, অনেক মজা হয়েছে। সম্পূর্ণ তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চেয়ারে বসো। আমি কোলে নিয়ে উপায় আছি না, দাঁড়াই।
অত দূর যায় না, এখানেই থাকো।